অম্বুবাচী-তে 'অশুচি' পৃথিবী! এই তিন দিন ভুলেও করবেন না পুজো সেলাই। আর কি কি নিয়ম রয়েছে এই বিশেষ তিন দিনের, জানুন অম্বুবাচীতে কি করবেন আর কি করবেন না। প্রতি বছর আষাঢ় মাসের সাত তারিখে পালিত হয় অম্বুবাচী। এই সময় ধরিত্রী ঋতুমতী হন। বলা ভালো, পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরা যেমন সন্তান ধারণে সক্ষম হন, তেমনি অম্বুবাচীর পর ধরিত্রীও শস্য শ্যামলা হয়ে ওঠেন। এই উৎসবের সঙ্গে নানা শাস্ত্রের কাহিনী জড়িয়ে রয়েছে। শাস্ত্র মতে সতীর দেহের একান্নটি খণ্ড নানা জায়গায় ছড়িয়ে পড়েছিল, আর সেই সব জায়গায় গড়ে উঠেছে সতীপীঠ। তেমনি আসামের কামরূপ কামাখ্যায় পড়েছিল দেবীর যোনি, তাই এর অপর নাম যোনিপীঠ। কামাখ্যা দেবীর এই মন্দিরের গর্ভগৃহে একটি ত্রিকোণাকার শিলাখণ্ড আছে। তবে অম্বুবাচীর সময় সেই শিলাখণ্ডটি ভেদ করে গাঢ় লাল রঙের জলস্রোত প্রবাহিত হতে থাকে। তিন দিন পর এই স্রোত ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। এই অলৌকিক ঘটনাটিকে দেবীর রজস্বলা হওয়ার নিদর্শন বলে মনে করা হয়। এমনকি মন্দির সংলগ্ন ব্রহ্মপুত্রের জলেও এই সময় লালচে রঙের স্রোত এসে মেশে, যা প্রকৃতির অদ্ভুত এক লীলা। চলতি বছরে অম্বুবাচীর শুরু হবে বাইশে জুন অর্থাৎ সাতই আষাঢ় সন্ধে ছটা একত্রিশ মিনিট থেকে এবং শেষ হবে পঁচিশে জুন অর্থাৎ দশই আষাঢ় রাত একটা ছত্রিশ মিনিটে। বিশেষ এই সময়ে কিছু নিয়ম মেনে চলার বিধি রয়েছে, যা যুগ যুগ ধরে পালন হয়ে আসছে। কি সেই নিয়মগুলো? ভারতের একাধিক স্থানে অম্বুবাচীর উৎসব নানা নামে পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে যেমন মেয়েরা অশুচি থাকেন, একইভাবে পৃথিবীও এই সময়কালে অশুচি থাকে। সেই জন্যই এই তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনের রান্না করে কিছু খান না। বদলে বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে হয় তাদের। আজও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করে থাকেন এবং এই তিন দিন পর জামা কাপড় বিছানার সাবান দিয়ে ধুয়ে নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সবকিছুতে হাত দেন। এই সময় কোনো শুভ কাজও অনুষ্ঠিত হয় না, এমনকি কৃষি কাজও বন্ধ রাখা হয় এই তিন দিন। এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা আবশ্যক। তবে অম্বুবাচীতে গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র অনায়াসে জপ করতে পারবেন। এই সময় মন্ত্রপাঠ করা উচিত না, শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হবে। অম্বুবাচী ছাড়লে দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া আচ্ছাদন খুলে সেই দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে তারপর পুজো করতে হবে। অম্বুবাচী শেষ হলে দেবীকে আম এবং দুধ নিবেদন করা অত্যন্ত শুভ। এছাড়া এই সময় সেলাই করা, মাটি খোঁড়া মোটেও উচিত নয়। উল্লেখ্য, প্রতি বছর অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরকে কেন্দ্র করে বিশাল মেলা বসে। মায়ের এই বিশেষ দিনগুলোকে নিয়ে এমন উৎসব আর কোথাও হয় না। তবে অম্বুবাচীর তিন দিন ভারতের প্রায় সর্বত্র দেবী মন্দিরে মায়ের মুখ বস্ত্র দিয়ে ঢেকে রাখা হয় এবং পুজো বন্ধ থাকে। বলা হয় মা এই কটা দিন বিশ্রাম গ্রহণ করেন। সেই সাথে এও সত্যি যে দেবী ও নারী যেন মিলেমিশে একাকার হয়ে যায় অম্বুবাচীর এই কটা দিন। নারীত্বের জয়ধ্বনি বেজে ওঠে মন্দির থেকে মন্দিরে।